কৃষ্ণনগর হাই স্কুলের পড়ুয়াদের নিয়ে রবিবার গেদে ভারত বাংলাদেশ সীমান্তে এক এডুকেশনাল ট্যুরের আয়োজন করলো BSF। গেদে সীমান্তে BSF এর 32 নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে আয়োজিত এই এডুকেশনাল ট্যুরে অংশগ্রহণ করেন কৃষ্ণনগর হাই স্কুলের প্রায় 100 জন পড়ুয়া ও তাদের শিক্ষক শিক্ষিকারা। এদিন গেদেতে BSF এর 32 নম্বর ব্যাটালিয়নের ক্যাম্পে পড়ুয়াদের জন্য বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়। BSF এর দাবি, এই ধরনের অনুষ্ঠান এর আগেও করা হয়েছে এবং পরবর্তী দিনেও করা হবে। আর এই ধরনের এক ভিন্ন অনুষ্ঠানে এসে এদিন পড়ুয়াদেরও অন্য অভিজ্ঞতা হলো বলে দাবি শিক্ষিকাদের।
আমরা কৃষ্ণনগর হাই স্কুল থেকে এখানে এসেছি। আমাদের এই যে BSF ক্যাম্পে সারাদিন আমরা এখানে থাকবো এবং এই BSF এর জওয়ানরা কিভাবে এখানে থাকে, ওদের ডেলি লাইফ কীরকম, কীরকমভাবে নিজেদের মানে এক প্রকার স্বার্থ ত্যাগ করে দেশের জন্য এভাবে এরা এখানে আছে, এদের পুরো লাইফস্টাইলটা আমরা আমাদের স্টুডেন্টদের দেখাতে চাই। আর তাছাড়া এরা বিভিন্ন রকম ওয়েপেন্স রেখেছে, ডগ শো রেখেছে আমাদের স্টুডেন্টদের দেখানোর জন্য। আমরা কৃষ্ণনগর হাই স্কুলের তরফ থেকে প্রায় 100 জন স্টুডেন্ট নিয়ে এখানে এসেছি। আমাদের টিচার্সরাও এখানে আছে। আমরা সারাদিন এখানে কাটাবো এবং এদেরকে খুব কাছ থেকে।
কোন স্কুল এবং কতজন স্টুডেন্ট এসেছেন?
কৃষ্ণনগর হাই স্কুল থেকে আমরা এসেছি আর 100 জন স্টুডেন্ট নিয়ে এসেছি। ওরা বাস পাঠিয়েছিল, দুটো বাস। আমরা আমাদের স্কুলে যারা NCC student আছে তাদের সবাইকে নিয়ে আমরা আজকের দিনটা এদের সান্নিধ্যে থাকবো বলে আমরা এখানে এসেছি।
এখানে কি প্রতি বছরই আসা হয়?
না, আমরা এই প্রথম আসলাম।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম অনুরাধা।
কি দায়িত্বে রয়েছেন?
এখানে আলাদা করে সেরকম দায়িত্ব সবারই একই দায়িত্ব।
স্কুল?
আমি টিচার, হ্যাঁ, আরও 19 জন টিচার এখানে এসেছে। এখানে সবাই একসাথেই আমরা এরকমভাবেই একই দায়িত্বে আছি।